প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই জানো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সারা পৃথিবীতে বিশ্ব পরিবেশ দিবসটি শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। দু হাজার পঁচিশ বর্ষটিতে বিশ্ব পরিবেশ দিবসের থিম হিসেবে রয়েছে প্লাস্টিক দূষণ বন্ধ। এই নিয়ে সুন্দর একটি বক্তব্য তোমাদের জন্য, আশা করি ভালো লাগবে। চলো।
জানো পরিবেশ দূষণেরও অনেকগুলো দিক আছে, কিন্তু এত কিছু ছেড়ে হঠাৎ কেন প্লাস্টিক দূষণ নিয়ে কথা বলা শুরু হলো? তার কারণ প্লাস্টিক এই সময়কালে পরিবেশের সবচাইতে বড় শত্রু। পরিবেশের ওপর ত্রিমুখী একটা আক্রমণ ইতিমধ্যেই এসছে। তিন দিক থেকে তিনটে মুখ্য সমস্যা পরিবেশের দিকে দেখা গেছে। তার মধ্যে একটা হচ্ছে যে জলবায়ুর পরিবর্তন, একটা পরিবেশ দূষণ, এবং আরেকটা হচ্ছে যে বিশ্বে যে সমস্ত জীব বৈচিত্র্য আছে, বিভিন্ন রকমের জীবরা আছে, প্রাণীরা আছে, উদ্ভিদ আছে, তাদের যে অবলুপ্তি। এই তিনটে জিনিস দেখা গেছে পরিবেশের সবচাইতে বড় ক্ষতির দিক। এই সমস্ত কিছুর ওপরেই প্লাস্টিক দূষণের একটা সাংঘাতিক প্রভাব আছে। এবং তোমরা একটা ছোট্ট পরিসংখ্যান দিলে বুঝতে পারবে যে প্লাস্টিক কি পরিমাণ ক্ষতি পরিবেশের করছে। যে প্রত্যেক বছর প্লাস্টিক তো আর পশু পাখি আর অন্য কোনো জীব ব্যবহার করে না, প্লাস্টিক কারা ব্যবহার করে? আমরা ব্যবহার করি। আমরা মানুষেরা প্লাস্টিক আবিষ্কার করেছি, আমরা নিজেদের সুবিধার্থে ব্যবহার করছি, এবং এই প্লাস্টিকই আবার আমাদের সর্বনাশ ডেকে এনেছে। প্রত্যেক বছর প্রায় এক কোটি টন পরিমাণ প্লাস্টিক জল জলের মধ্যে গিয়ে পড়ে। জলের মধ্যে গিয়ে পড়ে বলতে সেটা পুকুরের জল হতে পারে, নদীর জল হতে পারে, সমুদ্র দূষিত প্লাস্টিক বর্জ্য পরিবেশে গিয়ে পড়ছে, এবং এটা শুধু জলজ এনভায়রনমেন্ট। এবার এই কারণেই প্লাস্টিক এই বছরের একটা হট টপিক এবং প্লাস্টিক এই বছরের আলোচনার একটা বিষয়বস্তু। এবং প্লাস্টিকের তোমরা ইতিমধ্যেই অনেকেই জানো যে প্লাস্টিকের সবচাইতে বড় সমস্যার যে দিকগুলো আছে তার দুটো দিক বলি, একটা ব্যবহারিক দিকটা একটুখানি বলি। সেটা হচ্ছে যে প্লাস্টিক সাম্প্রতিক সময়ে আমাদের মানে যে জিনিসগুলো আগে আমরা অন্য কোনো উপাদান ব্যবহার করতাম, কাগজ ব্যবহার করতাম, কাপড় ব্যবহার করতাম, পাট ব্যবহার করতাম, সেগুলো আজকের দিনে আমরা প্লাস্টিক ব্যবহার করে দূষণের সবচেয়ে বড় কারণও। তার কারণ প্লাস্টিক যেহেতু সহজে নষ্ট হয় না, প্লাস্টিক সহজে মাটির সাথে মেশে না পরিবেশ, যার ফলে প্লাস্টিক কি করে, প্লাস্টিক ভৌমজল সঞ্চয়। এবার তোমরা বুঝতে পারবে যে বৃষ্টির জল যে মাটিতে পড়ে মাটির তলায় গিয়ে জমা হয়, সেই জলই কিন্তু আমরা পরবর্তী সময় নলকূপের সাহায্যে কিংবা কুয়োর সাহায্যে আমরা সেই জল কিন্তু উত্তোলন করি, বের করে ব্যবহার করি। তো সেই যে ভৌমজল সঞ্চয়, সেইটাকে প্লাস্টিক কিন্তু ভীষণভাবে ডিস্টার্ব করে। এটা প্লাস্টিকের একটা সাংঘাতিক বড় ক্ষতির জিনিস। দ্বিতীয়ত হচ্ছে প্লাস্টিক বিভিন্ন রকমের যে পয় প্রণালী বা হচ্ছে যে সমস্ত